সৌত্রিপ, তোমার সম্পূর্ণ নাম আর বর্তমানে এখন তুমি কোথায় আছো?
আমার সম্পূর্ণ নাম হচ্ছে সৌত্রিপ পোড়েল। আমি এখন বর্তমানে আছি দুবাই।
ঠিক। ভিডিও ক্লিপিং এ নিচ্ছি যে অলরেডি বললাম যে একটা জল রাখার পাত্র যেটা কেটে রাখা আছে, যার মধ্যে তোমার আমি বললাম কোনো চরণের জিনিস রাখা আছে কিনা, তো ওখানে একটা বোতল কন্টেনার আছে এবং ওখানে তোমার পায়ের মোজা রাখা আছে। দুবাইয়ের মতো জায়গায় এরকম একটা প্রেডিকশন, সম্পূর্ণ ঘটনা সৌত্রিপ মিলেছে কিনা? তোমার বাবা মা কনফারেন্সে আছে ইন্ডিয়াতে, সম্পূর্ণ মিলেছে কিনা সৌত্রিপ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক।
হ্যাঁ,
সরাসরি আমরা অনলাইন কনসালটেন্সি করলাম, বাবা মা অলরেডি ইন্ডিয়াতে রয়েছে, তুমি দুবাই রয়েছো। সৌত্রিপ, কেমন লাগলো আজকে অনলাইন কনসালটেন্সি?
যে কথাগুলো বললাম তো প্রত্যেকটা কথা একটার সাথে একটা মিলে গেল।
ঠিক
আগেও আমরা কথা বলেছি একবার, সেটা একদিন অনেকদিন আগে রাত্রে আমার সাল এর আগের বছর বা তার আগের
ঠিক ঠিক
আমার মনে নেই।
ঠিক
তখন আমি আমার কেরিয়ার হয়তো স্টার্ট করতে যাচ্ছিলাম এই ইন্ডাস্ট্রিতে, তখনও আপনি যে কথাগুলো বলতেন সবকিছু মিলে এখন
ঠিক
হ্যাঁ, আপনি বলেছিলেন দুবাইতে আছে।
অনেকদিন পর কথা বলে খুব ভালো লাগলো।
ঠিক ঠিক ঠিক।
পশ্চিম সাইডে।
এবং সৌত্রিপ, তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো সৌত্রিপ?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে সৌত্রিপ, সৌত্রিপের বাবা মা সকল ভাই সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয়।